আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু। খুবই সহজ একটা রেসিপি, তবে যারা নাড়ু তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়েছেন তাদের জন্যই কঠিন। নাড়ু তৈরি করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে পারফেক্ট একটা বাইন্ডিং আসে না, খুব বেশি নরম হয়ে যায় অথবা শক্ত হয়ে জোরজোরে হয়ে ভেঙে যায়। আজকে আমি চেষ্টা করেছি সব কিছু ডিটেলসে টিপস সহকারে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ ফ্রেশ নারিকেল। চেষ্টা করবেন ফ্রেশ নারিকেল কোরানো নেওয়ার জন্য, এতে করে টেস্ট অনেক বেশি ভালো হবে। আর ফ্রেশ নারিকেল হোক বা ফ্রোজেন হোক, চেষ্টা করবেন এরকম মিহি করে কোরানো নারিকেল নেওয়ার জন্য। যদি বড় বড় বা মোটা মোটা নারিকেল হয় তাহলে কিন্তু এটাকে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন অথবা পাটায় বেটে নেবেন, এতে করে নাড়ুর শেপ খুব সুন্দরভাবে দেওয়া যাবে। আর যদি এটা বড় বড় থেকে যায় নারিকেল, তাহলে কিন্তু আপনারা নাড়ুর শেপ মসৃণভাবে দিতে পারবেন না। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা হাতের কাছে না থাকলে আপনারা বাটার অথবা তেলও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুই পালি দারচিনি। দিয়ে এগুলোকে আমি হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা ঘ্রাণ আসবে এর মধ্যে দিয়ে দিব কোরানো নারকেল। আজকে আমি মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ নারকেল দিয়ে এই নাড়ু তৈরি করব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী তিন কাপ চার কাপ যার যেরকম প্রয়োজন নিতে পারেন। এখন এগুলোকে আমি মিডিয়াম লো হিটে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। যেহেতু এগুলো ফ্রেশ নারকেল, খুব বেশি একটা ভাজবো না। তো এক মিনিটের মতো মিডিয়াম লো হিটে আমি নারকেলগুলো ভেজে নিয়েছি। খুব বেশি একটা ভাজতে গেলে নারকেল ড্রাই হয়ে যাবে, সেদিকে লক্ষ্য রাখবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে এক কাপের থেকে বেশি হবে খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে আখের গুড় দিয়েও তৈরি করতে পারেন, আর মিষ্টিটাও কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, যার যেরকম টেস্ট অনুযায়ী দিলেই হবে। আমার এখানে এক কাপের থেকে একটু বেশি হবে। তো দিয়ে এগুলোকে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে নারকেলের সাথে মিশিয়ে দিচ্ছি। এই গুড় কিন্তু এমনিতেই গলে যাবে। তো গুড় আমি নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি আর গুড় এমনিতেই গলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। কোনোভাবে চুলার আঁচ বাড়ানো যাবে না, চুলার আঁচ লো হিটে রেখে এটা সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। তারপর দেখবেন যে একটা পর্যায়ে এসে এমনিতেই গুড় গলে গিয়েছে। কোনোভাবে চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে কিন্তু গুড় গলে যাবে আর নারকেলের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে না, আবার নারকেলও কিন্তু অনেকটা ড্রাই হয়ে যাবে। তারপরে আপনার নারিকেলের নাড়ুর মধ্যে আর কি পারফেক্ট বাইন্ডিংটা আসবে না। এই জন্য ধীরে সুস্থে চুলার আঁচ মিডিয়াম থেকে লো হিটে আমি আস্তে আস্তে করে এটা মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ দুধের গুঁড়ো অ্যাড করতে পারেন, এতে করে টেস্ট আরও ভালো আসবে, না থাকলে স্কিপ করবেন। এখন দেখতেই পাচ্ছেন এই নারিকেলের মধ্যে এক্সট্রা পানিগুলো শুকিয়ে গিয়েছে আর নারিকেলও খুব সুন্দর একটা আঠালো ভাব চলে এসেছে, সুন্দর একটা বাইন্ডিংয়ের মধ্যে এসেছে। এখন আমি এগুলোকে সাথে সাথে নামিয়ে নিচ্ছি আর অন্য একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি, এতে করে এগুলো ড্রাই হয়ে যাবে না। গরম প্যানে রেখে দিলে কিন্তু এগুলো আরও ড্রাই হয়ে যাবে। তো নারিকেলের মিশ্রণটা আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এরপর হচ্ছে হাত দিয়ে ধরার মতো অবস্থা থাকতে থাকতে এই নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। খুব ঠান্ডা করা যাবে না, আবার প্যানের নিচেও রাখা যাবে না, এতে করে অনেকটা ড্রাই হয়ে যাবে। তো আমি সাথে সাথে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর খুব তাড়াতাড়ি করে নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। এই কাজটা একটু দ্রুতই করতে হবে, আপনি যত তাড়াতাড়ি করবেন ততই সুন্দরভাবে নাড়ুগুলো তৈরি করতে পারবেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই নারিকেলগুলো ঝুরঝুরে হয়ে যাবে, তখন সুন্দরভাবে নারিকেলের নাড়ুর শেপটা দিতে পারবেন না, বাইন্ডিংটাই থাকবে না আর কি। তো এই কাজটা আসলে একটু দ্রুতই করতে হয় আর একটু কষ্ট বলা যায়। তো আমি এভাবে করে সবগুলো নাড়ু তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আসলে খুবই কষ্ট, যেহেতু একটু গরম, তাড়াহুড়া করে তৈরি করতে হয়। শেষের দিকে না হলে নাড়ুগুলো তৈরি করা খুবই কষ্ট হয়ে যায়। তো এরই মাঝে আমার সবগুলো নাড়ু তৈরি হয়ে গিয়েছে। তো আজকে আমি চেষ্টা করেছি সবগুলো খুঁটিনাটি টিপস সহকারে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করে বুঝিয়ে বলতে, জানি না কতটুকু পেরেছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। এই নাড়ুগুলোকে আপনারা চাইলে একটা এয়ারটাইট বক্সে করেও দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রেখেই খেতে পারেন। আর এই নাড়ুগুলো অনেক বেশি মজাদার হয়ে থাকে, ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ। আমার বাসায় তো আমি বানানোর সাথে সাথে আমার হাজব্যান্ড হচ্ছে খেয়ে নিয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট বরাবরের মতো সবার সাথে শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।